তোমরা যখন অসুস্থ হয়ে যাও অথবা সফরে থাকো অথবা তোমরা কোনো পেশাব পায়খানা এইরকম হয় অথবা তোমাদের স্ত্রী প্রয়োজন হয়, এইরকম অবস্থায় যদি তোমরা পানি না পাও, ফাতায়াম্মামু, তোমরা তায়াম্মুম করো, সাঈদান তাইয়িবান, পবিত্র মাটি দিয়ে, পবিত্র মাটি দিয়ে তোমরা তায়াম্মুম করো। এই তায়াম্মুমের বিধান কি হয়ে গেল? নাজিল হয়ে গেল। কারণ ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রকম অবস্থায় হারটা যদি না হারাইতো, তাইলে কিন্তু এই তায়াম্মুমের বিধান নাজিল হইতো না। তাহলে আমাদের দেশে মনে করেন অনেক সময় প্রচন্ড শীত, এরকম শীত আপনি পানি ব্যবহার করতে পারছেন না, পানি ব্যবহার করতে গেলে আপনার রোগ বেড়ে যাবে, এই ক্ষেত্রে পানি ব্যবহার করতে কিন্তু নামাজ পড়তে হবে কি হবে না? এই ক্ষেত্রে কি করতে হবে? তায়াম্মুম করতে হবে। এমনকি গোসল ফরজ হয়ে গেছে, গোসল ফরজ হয়ে গেছে, কোন কোন শীত, আপনি অসুস্থ, পানি ব্যবহার করলেই হয়ে যাবে, আপনি ওই অবস্থায় তায়াম্মুম করে আপনি নামাজ পড়তে পারবেন। এই তায়াম্মুম করে নামাজ পড়া এটা শুধুমাত্র ওযু ছুটে গেলে না, গোসল ফরজ হলেও আপনি এটা পারবেন। সুতরাং এই যে তায়াম্মুমের বিধানটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন উম্মতে মুহাম্মাদির জন্য সহজ করার জন্য। যারাই আসতেছেন দুখুলুল মসজিদে দুই রাকাত নামাজ পড়ে বসেন, নতুন আসতেছেন দুখুলুল মসজিদে নামাজ পড়ে বসেন। তায়াম্মুমে মুখমণ্ডল হাত মাসেহ করার নিয়ম, সহিহ বুখারী 338 নম্বর হাদিস। আম্মার ইবনে ইয়াসার লি ওমর ইবনুল খাত্তাব, আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে আম্মা তাজকুরু আনা ওয়া কুন্না ফি সাফারিন, হে ওমর আমিরুল মুমিনিন, আপনি এবং আমি কোন একটা সফরে একসাথে ছিলাম, আনা ওয়া আনতা, এবং আপনি এবং আমি উভয় অবস্থায় কি ছিলাম? আমাদের ওযু ছিল না, আমাদের কি ছিল না? ওযু ছিল না। তা আম্মা আনতা ফালাম তুসাল্লি, কিন্তু ওযু না থাকার কারণে, পানি না থাকার কারণে আমরা যেহেতু অপবিত্র ছিলাম, আপনি নামাজ পড়েন নাই। আম্মার ইবনে ইয়াসার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আপনি কি করেন নাই? নামাজ পড়েন নাই, ওযু নাই, নামাজ কিভাবে পড়ব? নামাজ পড়েন নাই। ওয়া আম্মা আনা ফাতামাআতু ফাসাল্লাইতু, কিন্তু আমি মাটির সাথে গড়াগড়ি খাইছি, আমি মাটির সাথে কি করছি? গড়াগড়ি খাইছি, গড়াগড়ি খেয়ে আমি কি করছি? নামাজ আদায় করেছি। ফাযাকারতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে দুইটা ঘটনা ঘটলো আম্মার এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, এটা কাকে বললেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমরা তো এই ঘটনা আমাদের ঘটছে, ওমর নামাজ পড়ে নাই, আমি পড়ছি। কারণ